তো বন্ধুরা, ইন্ডিয়ান বাইক ড্রাইভিং এ ফ্র্যাঙ্কলিন নিজের বাড়ির বাইরে হাঁটার জন্য বেরিয়েছিল। তারপর আচমকা ওর সামনে অদ্ভুত কিছু একটা চলে আসে, যার মধ্যে খুবই বিদ্যুৎ চমকাচ্ছিল আর ফ্র্যাঙ্কলিনকে হাওয়ায় উঠিয়ে নেয়। আর এদিকে ফ্র্যাঙ্কলিন কিছুই করতে পারছিল না। তারপর আস্তে আস্তে ওই পোর্টালের মতো জিনিসটা ফ্র্যাঙ্কলিনকে নিজের ভেতরে টেনে নেয়। তারপর ফ্র্যাঙ্কলিন ওখান থেকে উধাও হয়ে যায়। কিন্তু তারপরেই ওখানে ফ্র্যাঙ্কলিনের মতো অনেকগুলো ক্লোন চলে আসে, যার মধ্যে থেকে আসল ফ্র্যাঙ্কলিনকে খোঁজা খুবই কঠিন হয়ে যায়। কিন্তু এখানে যতগুলো ফ্র্যাঙ্কলিন ছিল তাদের সবারই কিছু না কিছু জিনিস উধাও ছিল। এদের মধ্যে থেকে আমাদের আসল ফ্র্যাঙ্কলিনকে খুঁজে বার করতে হবে। এদের মধ্যে থেকে কিছু নকল ফ্র্যাঙ্কলিনকে চেনা খুবই সহজ, যাদের মধ্যে কেউ বেটে, কেউ লম্বা, অন্য রকমের অদ্ভুত অদ্ভুত ফ্র্যাঙ্কলিন ছিল। এদের মধ্যে আসল ফ্র্যাঙ্কলিনকে খোঁজা সত্যি খুবই কঠিন। কিন্তু ভালো খবর এই যে আজ ফ্র্যাঙ্কলিনের ভাই ফ্র্যাঙ্কো এখানে এসেছিল। তাহলে ও কি ফ্র্যাঙ্কলিনকে খুঁজে বার করতে পারবে, নাকি ও নিজেও ভুলে যাবে আসল ফ্র্যাঙ্কলিনের মুখটা? চলো দেখে নি আজকের ভিডিওতে। আরে দাদু, ফ্র্যাঙ্কলিনের চিৎকারের আওয়াজ এলো বাইরে দিয়ে। আরে ফ্র্যাঙ্কলিনের আওয়াজটা এলো কোথা দিয়ে? আরে এ কি দাদু, ফ্র্যাঙ্ক তাড়াতাড়ি বাইরে আসো। এই দেখ ফ্র্যাঙ্ক, এখানে তো এতগুলো ফ্র্যাঙ্কলিন আছে। আরে বাপ রে বাপ, এতগুলো ফ্র্যাঙ্কলিন কোথা দিয়ে এলো?
আরে ফ্র্যাঙ্কলিন, এটা কি হয়ে গেল? আরে বেটা ফ্র্যাঙ্কলিন, কি হয়েছে তোর সাথে?
আরে দাদু, ওটা আসল ফ্র্যাঙ্কলিন নয়, কার সাথে কথা বলছো? এখানে আসল কোনটা?
আরে ফ্র্যাঙ্কো দাদা, তুমি এদেরকে জিজ্ঞাসা করো এদের মধ্যে আসল কে।
আরে ফ্র্যাঙ্কো, আমি আসল। এ মিথ্যা কথা বলছে। না না, আমি আসল, আমি আসল, তুই মিথ্যা বলছিস। আরে চুপ চুপ কর সবাই, সব কটাকে মেরে দেবো কিন্তু, আমি কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, চুপ কর। আরে ভাই তুই আসল, তোর বেল্টে তো ক্লিপটাই নেই, তুই নিজেকে আসল বলছিস? মর মর, নিজেকে আসল বলছে। সকালে বেল্ট পরে বেরালো আর এখন ক্লিপই উধাও। এবার একে দেখি, তুই নিজেকে আসল বলছিস। আরে ওই দেখো, এর চোখটা লাল হয়ে আছে তো পুরো, আর এ নিজেকে আসল বলছে। মারবো না এমন, মর। ভাই এরা নকল ফ্র্যাঙ্কলিন হয়ে নিজেকে আসল বলছে, ছাড়বো না কাউকে। এবার তুই আয় বেটা, দেখি তোর মধ্যে কি উধাও।
আরে ফ্র্যাঙ্কো দাদা, এর তো বেল্টই নেই, এ তো মিথ্যে কথা বলছে।
মিথ্যা বলবি? এই নে মোর। ভাই সাব, কারুর বেল্টে ক্লিপ নেই, কারুর চোখ লাল, এর আবার বেল্টই নেই। এবার তোকে দেখি, দাঁড়া, তোর মধ্যে কি উধাও আছে দেখি। একে ভালো করে দেখতে হবে উপর থেকে নিচ অব্দি। ভাই কিছু তো, আরে এক সেকেন্ড, আরে এ তো জুতোর ফিতেটাই বাঁধিনি।
আরে ফ্র্যাঙ্কো, সবাইকে মারছিস কেন? আসল ফ্র্যাঙ্কলিন হলে কি করবি?
আরে দাদু, এর তো হাতই নেই, এ কোথা দিয়ে আসল হবে দাদু? এই দেখো, এর তো হাতই নেই, আমাদের ফ্র্যাঙ্কলিনের তো হাত আছে। এবার তোকে দেখি, তোর মধ্যে কি উধাও আছে দেখি। আরে এর তো আবার চোখটাই নীল রঙের, কি হচ্ছে এখানে? একজনের চোখ লাল, একজনের চোখ নীল, এত অদ্ভুত ফ্র্যাঙ্কলিন এলো কোথা দিয়ে? আরে ফ্র্যাঙ্কো ভাই, আমাকে মারিস না, আমি আসল, ভালো করে দেখ আমাকে। একদম চুপ করে যা, না হলে এক্ষুনি পুঁতে দেবো। আচ্ছা বেটা, তুই আসল, তাহলে এই স্পাইডারম্যানের আঙুলটা কোথা দিয়ে এলো? মর মর।
এই মরলো ইয়ে। আরে ফ্র্যাঙ্কো দাদা, একে তো মেরেই দাও, এ তো সোনার হাত নিয়ে এসেছে।
হ্যাঁ রে সত্যি ফ্র্যাঙ্ক, কোথা দিয়ে এসব চলে এসেছে কে জানে, উফ বুঝতেই তো পারছি না। আরে এক সেকেন্ড, ফ্র্যাঙ্ক, এই দেখ, এর তো চোখই নেই। আমাদের ফ্র্যাঙ্কলিন চোখ ছাড়া মোটেই নয়। মর, আমাকে দেখছিসই বা কি করে চোখ ছাড়া? কাউকে ছাড়বো না আমি, মর। আরে এ কি, এর তো পাই নেই। আরে ভাই কি সব ভাই, কারুর হাত নেই, কারুর পা নেই। এই দেখ স্পাইডারম্যানের জাঙ্গিয়া পরে ঘুরে বেড়াচ্ছে আবার। আরে ভাই তুই ভয় পাচ্ছিস কেন রে? তোকে তো মারিনি এখনো। আরে আরে এ কি, এ কি অবস্থা, এ তো স্বচ্ছ মাথা। আরে এ তো এদিক ওদিক দেখা যাচ্ছে। আরে ভূত নাকি, মর। এই দেখ ল্যাংড়া, ল্যাংড়া ফ্র্যাঙ্কলিন চলে এসেছে এখানে। আমাদের ফ্র্যাঙ্কলিন মোটেও ল্যাংড়া নয়। মর মর।
আরে ফ্র্যাঙ্কো এবার থাম, কতজনকে মারবি? আসল ফ্র্যাঙ্কলিন মরে না যায় এইভাবে।
আরে দাদু, আমি আসল ফ্র্যাঙ্কলিনকে ভালো করে চিনি, আমি ওকে মরতে দেবো না। আসল ফ্র্যাঙ্কলিনকে আমি ঠিক বাঁচিয়ে আনবো। এই দেখো, এই দেখো, এই দেখো দাদু, ভালো করে দেখো, জম্বি ফ্র্যাঙ্কলিন।
আরে আমাকে মারলি কেন রে? আরে ফ্র্যাঙ্কো ঠিক বলেছিস তুই।
এই দেখো দাদু, বিনা মুন্ডুওয়ালা ফ্র্যাঙ্কলিন, এর ভেতরে গর্ত দেখা যাচ্ছে, আরো গর্ত করে দিচ্ছি দেখ, চল। আরে আরে এটা আবার আমাদের ফ্র্যাঙ্কলিন নয় তো? এর মধ্যে তো কোনো কিছুর উধাওই দেখতে পাচ্ছি না। একবার দেখি, মুখটা তো ঠিক আছে, বেল্টও আছে, জুতো ফিতেও দেওয়া আছে, সবই তো ঠিক আছে। এটা আমাদের ফ্র্যাঙ্কলিন নয় তো?
হ্যাঁ ফ্র্যাঙ্কো দাদা, আমারও একে আসল ফ্র্যাঙ্কলিন দাদাই লাগছে।
ঠিক আছে ফ্র্যাঙ্ক, একে ছেড়ে দিই, একে পরে দেখছি আমরা, আগে গিয়ে বাকিদের দেখি। আরে এটা কি স্টিলের ফ্র্যাঙ্কলিন? আরে মর, স্টিলের ফ্র্যাঙ্কলিন কোথা দিয়ে এলো? যাই হোক, তাড়াতাড়ি মরে গেছে স্টিলের ফ্র্যাঙ্কলিন হয়েও। আরে এর মধ্যে দেখি কি উধাও, এর মধ্যে তো সবই ঠিক লাগছে, দেখি ভালো করে। আরে এ আসল ফ্র্যাঙ্কলিন নয় তো? আরে ফ্র্যাঙ্কলিন দাদা তুমি আসল নাকি? আরে ফ্র্যাঙ্কো, আমি আসল ফ্র্যাঙ্কলিন, ভালো করে দেখ আমাকে, চিনতে পারছিস না? আরে দাঁড়া, আমাকে আরো কিছু বুঝতে দে। আরে এ তো বুড়ো ফ্র্যাঙ্কলিন, বুড়ো ফ্র্যাঙ্কলিন আবার সাথে জম্বি। আরে এক মিনিট, ওর তো চোখের পাতাই নেই। মর মর ভাই, এ তো চোখের পাতাই ছিল না, তুইও মর বুড়ো। আরে এই দেখ ফ্র্যাঙ্ক, এ তো আবার বামন ফ্র্যাঙ্ক, তোর হাইটের ফ্র্যাঙ্কলিন। আরে মর মর। এবার এর মধ্যে কি আছে কি নেই দেখি। আরে এ তো জুতোর ফিতেটাই লাল, চল বেরা এখান থেকে, তোর প্যান্টটাও লাল করে দিয়েছি রক্তে। এবার এর মধ্যে কি আছে? আরে ভাই, আরে এর তো মুন্ডুটাই উল্টো। ভয় পাস না ফ্র্যাঙ্ক, গুলি মেরে সোজা করে দিচ্ছি, মর। হলো সোজা। এবার এরটা দেখি। আরে এর তো আবার পাটাই সবুজ। ভাই কত রকমের ফ্র্যাঙ্কলিন আসছে রে বাবা। আরে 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 এটা কি সিমেন্টের তৈরি ফ্র্যাঙ্কলিন নাকি এটা? আরে এ তো পাঁচটা গুলিতেই মরে গেল।
আরে ফ্র্যাঙ্কো দাদা, এরা তো শেষই হচ্ছে না।
দাঁড়া ফ্র্যাঙ্ক, এই দেখ, এর চোখের পাতাগুলো বরফের, এক্ষুনি ভেঙে দিচ্ছি এর চোখের বরফগুলো। এই নে।
এবার দেখি এর মধ্যে কি আছে। সবই তো ঠিক লাগছে দেখি। আরে আরে এর তো বুড়ো আঙুলটাই নেই, আঙুলই বিহীন ফ্র্যাঙ্কলিন। এ আমাদের ফ্র্যাঙ্কলিন নয়। মর মর ভাগ।
আরে মরে গেছে ও।
এই দেখ এবার আবার এ বরফের পা নিয়ে এসেছে। এ কি, এটা কি? এ তো আবার সিমেন্টের বক্স পড়ে আছে। মর মর। আরে বাপরে, এ তো বরফের ফ্র্যাঙ্কলিন। আর এটা কি? এটা তো নাটা। আরে এ তো বামন নয়, পুরো চেপে আছে। আরে এ কি, এটা তো লম্বা ফ্র্যাঙ্কলিন। আরে হচ্ছেটা কি? মর মর মর। আরে এটা কি? বাপরে বাপরে, এ তো বিশাল ফ্র্যাঙ্কলিন। আরে এ তো উল্টো, এরা তো উল্টো দিকে গ্র্যাভিটি পুল করার মতো করছে। আরে ডান দিক বাঁ দিক কি সব আজব আজব ফ্র্যাঙ্কলিন আসছে ভাই, গ্র্যাভিটিকে বোকা বানাচ্ছে। আরে আরে এ কি? আরে এ তো পুরো পাপড় পুরো। মর মর, কি সব হচ্ছে রে বাবা, উফ কি যে হচ্ছে কে জানে বাবা। আরে কত বড় মাথা, দেখেই তো খালি খুব ভয় ভয় লাগছে। মর মর মর, ভয় লাগছে এবার। আরে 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 এ কি, এ কি, এ তো ছোট মাথা ভাই, দেখে তো টাইটেনের মতো লাগছে, একদম কোলোসাল টাইটেনের মতো। মর মর মর, তাড়াতাড়ি মর। উফ কি হচ্ছে কে জানে, একের পর এক আজব আজব ফ্র্যাঙ্কলিন সব, বাপরে। আরে এটা কি? এটা তো ভাঙা কাদলা ফ্র্যাঙ্কলিন। এবার পরেরটা দেখি। আরে এটা কি? আরে তুই প্যান্ট পরেছিস নাকি ঘাগরা পরেছিস? মর মর, ঘাগরাটাই মারলাম। আরে আরে কোথায় যাচ্ছে ঘুরে ঘুরে? আরে কোথায় চলে গেল? আরে আরে এটা কি? এক সেকেন্ড। আরে এটা তো একটা অদ্ভুত ধরনের, মাথাটা লম্বা আর সামনের দিক দিয়ে তো ঠিকই লাগছে।
আরে ফ্র্যাঙ্কো, এত না ভেবে মার একে, এ আসল নয়।
আরে দাদু দেখো, এদিক দিয়ে তো ঠিকই লাগছে। যাই হোক, এ নয় আসল। মর মর। আরে এদের তো আগেই মারতে হবে, বড় হাত নিয়ে ঘুরছে, ডান হাত বাঁ হাত। আরে আরে ভাই, পা এত ছোট আর দেহ এত বড়। আরে মর। আরে এর তো আগের থেকে পা দুটো ভেঙে উল্টেই আছে। আরে একে তো মারতেই হবে, এ তো ডেভিল ফ্র্যাঙ্ক। আরে এটা কি? এ তো সবুজ মিস্টেরিও সেজে বসে আছে আবার। আরে এটা কি? এর তো আবার চোখে তীর ঢুকে বসে আছে। এটা আসল হতে পারে না, বেঁচে আছে কিভাবে? মর।
আরে আরে বাপরে, শরীর ফ্র্যাঙ্কলিনের মাথার জায়গায় হাত। আর কত রকমের ফ্র্যাঙ্কলিন দেখবো রে বাবা। মর মর, চল বেটা এখান থেকে। আরে এ তো অর্ধেক ফ্র্যাঙ্কলিন, মর মর মর। আরে এটা কি, এ কি, এর তো পেটটা আগ্নেয়গিরির মার্কা। মর মর। আরে এক সেকেন্ড এক সেকেন্ড, এটা ফ্র্যাঙ্কলিন? আরে এ তো পুরো চেপকে গেছে ভাই, পুরো মাটিতে চেপকে গেছে। আরে এটা তো চ্যাপ্টা ফ্র্যাঙ্কলিন, মারতে হবে একে। মর মর, পুরো পাপড় হয়েছিল। আরে ভাই কি সব হচ্ছে। আরে এর হাতটা ডাইনোসরের মতো লাগছে না খানিকটা? আরে কি সব ফ্র্যাঙ্কলিন আসছে ভাই, আমার ভাইকে যা পাচ্ছে তাই করছে এরা। আরে ভাই এটা কি আবার? এ তো ওগি অ্যান্ড the ককরোচেসের জ্যাকের মতো লাগছে পুরো, পা ছোট দেহ বড়। বাপরে কি হচ্ছে রে বাবা। আরে এসব কি ছোট শরীর, ওরে বাবা, উফ, মর এখান থেকে, সর। উফ, একে মেরে দিলাম। আর কত রকমের আসবে কে জানে। মর মর মর, সর এখান থেকে, সর। এই একে তো দেখে এরও কিছু মিসিং আছে নিশ্চয়ই, একে মারি। এই এ কি? আরে সরি সরি, আরে সরি সরি, আমি তো দেখিনি একে, সরি সরি। আরে ফ্র্যাঙ্কো আমাকে মারলি কেন? আমি তো আসল ফ্র্যাঙ্কলিন। আরে সরি সরি, এর তো সব ঠিকই আছে, ই আসল হতে পারে, পরে দেখছি একে।
দাঁড়া ভাই, তোকে আমি পরে দেখছি, আমার তো সন্দেহ হচ্ছে তুই আসল হতেও পারিস। দাঁড়া তোকে একটু বাদে দেখছি, দাঁড়া।
আরে এটা কি ফ্র্যাঙ্কলিন? এ তো লাভা ফ্র্যাঙ্কলিন, মর মর। আরে এটা তো সোনার ফ্র্যাঙ্কলিন, আগেই মারতে হবে, মর মর এখান থেকে। আরে এ তো সবুজ মানব হয়ে দাঁড়িয়ে আছে আবার, মর। আরে এ কি, এ তো বড় মাথা, এটা তো আসল হতেই পারে না, মাথা মাটির তলায় তো ঢুকে আছে। মর এখান থেকে, মর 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 রে ভাই। এ কি, কোথায় চলে যাচ্ছে? এটা কি? এ তো সাদা মুখোশ ফ্র্যাঙ্কলিন, মর মর, লাল করে দিয়েছি মুখোশটা। এটা কি, মাটার মধ্যে কাঁটার ঢুকে আছে? বাপরে, বেঁচে আছে কিভাবে? মর মর। বাপরে, এর আবার পাটা কত বড়, বাপরে। লাস্ট ফ্র্যাঙ্কলিন মর, সবাইকে মেরে দিয়েছি, আর দুটো ফ্র্যাঙ্কলিন বেঁচে আছে। এবার খুঁজে বার করতে হবে এদের দুজনের মধ্যে আসল কে আর কে নকল। এবার ভালো করে দেখি একে, প্রথমে একে দেখি ভালো করে। আরে ভাই, এ তো আঙুলটা দেখিনি, এটা তো নীল তো, আসল ফ্র্যাঙ্কলিন তো এ নয়। মর মর, ছাড়বো না একে। আমাকে ক্ষমা করে দাও ফ্র্যাঙ্কলিন ভাই। তো বন্ধুরা, এটাই আমাদের সুখী পরিবার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে লাইক করে দেবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা এবং সবাইকে ভালোবাসা।